জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আজকের তারিখ হচ্ছে ৯ সেপ্টেম্বর। যে সারাদিনে যে আপডেটগুলো এসেছে, সর্বশেষ যে আপডেটগুলো এসেছে সেটা আজকের ভিডিওতে আমি বিস্তারিত ক্লিয়ার করব। চলো শুরু করা যাক। তো এখানে যে প্রথম যে নোটিশটি রয়েছে, আজকে কিন্তু মাস্টার্সের দেয়া রয়েছে, আপডেট দেওয়া রয়েছে, আমরা এক এক করে দেখে নিচ্ছি। দেখো আজকে এই যে ৯ সেপ্টেম্বর প্রথম যে নোটিশটি এসেছে সেটা হচ্ছে আমরা ক্লিক করে দিচ্ছি। তো নোটিশটাতে বলা হচ্ছে কেন্দ্র তালিকা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো তার আগে আরেকটি কথা বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলটিকে দেখতে পাচ্ছ, তো আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য কিন্তু ভিডিওগুলো তৈরি করে যাচ্ছি প্রতিনিয়ত, ডিগ্রি যে আপডেটগুলো রয়েছে। তো তুমি এ ধরনের আপডেটগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখন দেখো আজকের যে কেন্দ্র তালিকা প্রথম নোটিশটি এসেছে সেটা হচ্ছে 2023 সালে ব্যাচেলার অফ ফিজিক্যাল এডুকেশন, যারা বিপিএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দিবেন তাদের কেন্দ্র তালিকা মূলত আজকের নোটিশটাতে প্রকাশ করা হয়েছে। তো এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আজকে যে দ্বিতীয় নোটিশটা এসেছে সেটা এখানে অনেক বড় একটা নোটিশ এসেছে। তো আমরা একটু এটা জুম করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি কলেজ শিক্ষকগণের অনলাইন অনুষ্ঠিত বিষয়ভিত্তিক প্রশিক্ষণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। যে কলেজ এডুকেশন ডেভেলপমেন্ট প্রজেক্ট এর আওতায় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত বিষয়ভিত্তিক শিক্ষক প্রশিক্ষণ সংশোধিত ডিপিপি অনুযায়ী অনলাইনের আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। তো এখানে প্রত্যেকটার যে ডিপার্টমেন্ট রয়েছে অনলাইনে তাদের কত কত বিষয় করে এখানে কিন্তু দেয়া রয়েছে। এখানে স্ব স্ব কলেজের শিক্ষকদের জন্য কিন্তু এই আপডেটটা স্টুডেন্টের জন্য নয়। এরপরে তৃতীয় নাম্বার যে আপডেটটি রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু জুম ইন করে নিচ্ছি যে 2022 সালের BSc honours in electronics and communication engineering ECE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই পরীক্ষাটি মূলত পরীক্ষার সময় দেওয়া হয়েছে 15/9 থেকে 28 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এরপরে সর্বশেষ যে নোটিশটি রয়েছে আমরা নোটিশটি দেখে নিব যে 2021 সালের যারা মাস্টার্সের প্রিলিমিনারি পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। তো এখানে খুলনা বিভাগ প্রত্যেকটা বিভাগের এখানে দেয়া রয়েছে, তোমরা কিন্তু দেখতে পারবে। ঠিক আছে, এই হচ্ছে আজকের যে সব কয়েকটি নোটিশ আমি কিন্তু জানিয়ে দিলাম। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে 4টি নোটিশ এসেছিল, কিন্তু আজকে ডিগ্রি এবং অনার্সের কোনো আপডেট নোটিশ আসেনি। হয়তোবা পরবর্তীতে 9 এবং 10 তারিখ, 9 তারিখ তো আজকে গেল, এরপরে 10 তারিখ 11 তারিখ এই দুই দিনই আমার মনে হয় ডিগ্রি এবং অনার্সের যে স্থগিত পরীক্ষা রুটিন রয়েছে এগুলো প্রকাশ করা হবে। আর এগুলো আসলে কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। তোমরা যদি এরকম আপডেট ভিডিওগুলো দেখতে চাও বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট ইনফরমেশন পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবা।
আর কোনো যদি প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও তোমার প্রশ্নগুলো কি কি, আমি সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।